পুজো আসছে পুজো আসছে ব্যাপারটার মজাই আলাদা। বিশ্বকর্মা পুজোর পরের থেকে যেন ব্যাপারটা আরো বেশি করে বেড়ে যায়। শরতের আকাশ, চারিদিকে পুজোর গন্ধ, উফ কি যে আনন্দ হয়। বিশেষ করে এই মহালয়ার পর থেকে পঞ্চমী পর্যন্ত আরো বেশি এক্সাইটিং। জানি না তোমাদের মধ্যে কেমন কি হয়, আমার তো ভীষণ ভালো লাগে। আজ কিন্তু প্রথমা, আর এই প্রথমবার আমাদের পুজো মণ্ডপে প্রথমাতে ঠাকুর আসবে। আর দেখতে পাচ্ছ কত ঠাকুর, সব ঠাকুর কিন্তু প্রত্যেকটা মণ্ডপে যাওয়ার জন্য একদম তৈরি। আমি কখনো তেমন Kumartuli যাইনি, যাওয়া হয়ে ওঠেনি, খুব যাওয়ার ইচ্ছা। বাট এখানে দেখো ঠাকুরগুলো দেখে এত ভালো লাগছে, প্রত্যেকটা ঠাকুর সুন্দর, সুন্দর বলা ভুল, প্রত্যেকটা ঠাকুরই অপূর্ব। মারা তো অপূর্বই হয়, দেখে পুরো মনটা মুগ্ধ হয়ে যায়। মৃৎশিল্পীদের হাতে যে জাদু আছে, এই কথাটা হাজার লক্ষ কোটি গুণের সত্য। নাহলে কিভাবে ওনারা এত সুন্দর সুন্দর প্রতিমা তৈরি করতে পারেন, দেখে সত্যি আমার চোখ মুগ্ধ হয়ে যাচ্ছে। এত প্রতিমা মনে হয় আমি এই কয়েকদিনে পুজোতেও দেখতে পাবো না। কত মা দুর্গা দেখতে পাচ্ছ লাইন দিয়ে একদম ওই দিক থেকে ঘুরে ঘুরে এলাম, আর এইদিকে দেখো প্রত্যেকটা। আর আমাদের ঠাকুর কোনটা বলো তো? ঠিক গেস করেছো, এটি হচ্ছে আমাদের মা দুর্গা। বাড়ি যাওয়ার জন্য একদম প্রস্তুত। একটি প্রতিমা বা প্যান্ডেল বা পুরো পুজোটা ঘিরে সবার অবদান বা ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তার মধ্যে মৃৎশিল্পী যেমন খুব সুন্দরভাবে প্রতিমা তৈরি করেন, আর সেই প্রতিমাকে সুন্দরভাবে একদম যত্ন সহকারে আমাদের মণ্ডপে পৌঁছে দেয় এনারা। দেখো কত সুন্দরভাবে এমনভাবে যত্ন সহকারে নিয়ে আসে যাতে প্রতিমার কোথাও কোনো আঘাত বা কোনো চোট না লাগে। আর এনারা কিন্তু অতি দক্ষ। এমনি দেখে মনে হচ্ছে এটা তো অতি সাধারণ কাজ, জাস্ট টেনে টেনে নিয়ে যাচ্ছে, এটা তো যে কেউ করতে পারবে, পাড়া সাধারণ ছেলেরাও তো করতে পারবে এটা। কিন্তু না, এনারা অতি অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। এনারা যেভাবে যেটা করতে পারবেন এটা কিন্তু যে কেউ করতে পারবে না, কারণ এরা জানেন কিভাবে কি করলে সেটা ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবে। আর আমাদের এই Durga puja কে ঘিরে দেখো কত মানুষের কত রকম জীবিকা থাকে, এটাও কিন্তু একটা জীবিকা যেটা Durga puja বা যে কোনো পুজোর উপর নির্ভর করে। কাজটাকে দেখে যতটা সহজ মনে হচ্ছে কাজটা কিন্তু ততটা সহজ নয়, কাজটা কিন্তু অনেক পরিশ্রমের। নাহলে একটা প্রতিমাকে গাড়িতে তোলার জন্য এতজন মানুষ একসঙ্গে হাত লাগাতেন না। তোমরা বলতেই পারো তুমি কি ওখানে গেছিলে? না, আমি যাইনি, আমাদের দোকান আছে, দোকান আমাকে সামলাতে হয়েছে। রিন্টু গেছিলো, সে আমাকে সমস্ত ভিডিওটা করে এনে দিয়েছে। আমি অপেক্ষা করছি মা কখন আমাদের প্যান্ডেলে আসবে বা আমাদের বাড়িতে আসবে। তোমরা তো জানোই পুজোর সময় দোকানে একটু চাপ থাকে, আর তার মধ্যে আমাদের দুখানা দোকান আরও একটু বেশি চাপ। রিন্টু যদি চলে এসছে, বাবার আমাকে একাই সামলাতে হচ্ছে, সেই জন্য আমরা যাইনি, আমরা ওয়েট করছি। আর দেখো এই হচ্ছে আমাদের মা দুর্গা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে কি মা দুর্গা চলে এসেছে বাড়িতে? দড়ির সাহায্যে ওনারা প্রতিমাকে এই গাড়ি পর্যন্ত নিয়ে এলেন, এবার এই বাসের সাহায্যে ওপরে তুলবেন, আর প্রতিমাগুলো অন্য গাড়িতে যাবে, মানে যে সমস্ত ওনার ছেলে মেয়েরা ওরা যাবে অন্য গাড়িতে, আর মা দুর্গা যাবে একা এই গাড়িতে। অবশ্য আমি এরকম ভিডিও এর আগে দেখেছি, আজকে দেখো আমি স্বচক্ষে দেখছি, সত্যি কিন্তু খুব ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ এনারা কতটা পরিশ্রম লাগাচ্ছে, সত্যি কিন্তু প্রতিমা অনেক অনেক ভারী হয়। আর দেখো এনারা না পারছে না বলে পাড়ার সবাই মিলে হাতে হাত লাগিয়ে সবাই মিলে করছে।
মা দুর্গা প্রস্তুত বাপের বাড়ি যাওয়ার জন্য, আর আমরা তো অধীর আগ্রহ অপেক্ষা করছি মা কখন আসবেন। আর তর সইছে না, মাকে কখন দেখবো স্বচক্ষে। এতক্ষণ ফোনে দেখেছি, বাট এখন স্বচক্ষে দেখবো। দেখতে পাচ্ছ মা এসে গেছে, আর তার মধ্যে বৃষ্টি। এই যে বৃষ্টি শুরু হয়েছে মহালয়ার দিন থেকে, কোনো মতেই আর শেষ হয় না। আমরা সবাই অপেক্ষা করছি মা কখন আসবে।
এবার তো শুনছি
সারা পুজো নাকি বৃষ্টি হবে, জানি না কি হবে। আর দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে কিন্তু যে বৃষ্টি পড়ছে, কতক্ষণে মা আসবে সেই অপেক্ষা করছে আমরা সবাই মিলে। ননি তো বারবার বলছে বাবা আমাকে ঠাকুর আনতে নিয়ে গেল না, একা একা চলে গেল, কীভাবে ওকে পাঠাই বলো এই বৃষ্টির মধ্যে। ননিও দাঁড়িয়ে আছে, ও দেখবে বলে, ও তো খুব এক্সাইটেড। ও হয়তো আগের বছরটা ভুলে গেছে আগের বছর কী হয়েছিল, বাট এবছরটাও খুব ভালোভাবে উপভোগ করুক, পরের বছরও আরও ভালোভাবে উপভোগ করবে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মাকে একদম ভালো করে প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে নিয়ে এসেছে, যাতে এক ফোঁটা জল না মায়ের গায়ে পড়তে পারে। খুব ভালোভাবে সিকিওর করে নিয়ে এসেছে। মায়ের মুখ দেখার জন্য আর আমার তর সইছে না, কতক্ষণে মায়ের মুখটা খুলবে। মায়ের মুখ দেখে যেন মনে হচ্ছে মা কত খুশি, আরও বেশি উজ্জ্বল আর বেশি খুশি মনে হচ্ছে মায়ের মুখটা দেখে, তাই না? তোমাদের কি তাই মনে হচ্ছে? আমার তো তাই মনে হচ্ছে। আর এদিকে দোকানেও মানে কাস্টমার আসছে, আমাকে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে চলে যেতে হবে। ব্যাস ঘরের মেয়ে ঘরে ফিরেছে, এখন 10 দিন মা থাকবে, এটাই সব থেকে বেশি আনন্দের। চলো এবার দোকানে যাই, কাজটাও করতে হবে, আর তার আগে সবার আগে মিষ্টি মুখটা করে নিই। তো চলো মিষ্টি মুখ করে নিই। ননি তো সবার আগে দাঁড়িয়ে আছে মিষ্টি খাবে বলে। সবাই খুব খুব খুশি, মা এসেছে, সবার মনে আনন্দ। দেখো সব কত কেউ এসে দেখার জন্য, তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারলাম না। তো ননিও দাঁড়িয়ে আছে মিষ্টি খাবে, আমাকেও খেতে হবে, মা এসেছে বলে কথা, মিষ্টি না খেলে হয়। দেখো আমি আবার দুটো নিলাম, না আমি একা না, সবাইকে দুটো করে দিই। যাই আমি এখন দোকানে যাই, পরে আবার আসবো যখন মাকে আরও সুন্দর করে সাজানো হবে।
দিয়েছে।
আর এখন চলে এসেছেন যারা মৃৎশিল্পী, ওনারা এসেছেন পুরো মায়ের পেছনে চালাটাকে ওটাকে তৈরি করবেন। আর দেখতে পাচ্ছ, দেখে কি যে ভালো লাগছে। আর আমাদের এখানে না এখনও স্টেজটা একটু বাকি আছে, সেই জন্য ঠাকুরটাকে একটু এগিয়ে নিয়ে আসা হয়েছে, ওটা পরে আবার ঠিক করে দেওয়া হবে। আর সবাই মিলে মানে দেখছে, মানে কি যে ভালো লাগছে। তো চলো মাকে এখানে রেডি করক, আমরা আবার পরে আসছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, গিয়ে ননি এখন ঘুম পাড়াতে হবে, একদম মিস করবে না।
এই পুজো করার দিন দারুণ দারুণ Vlog আসবে।
এই দেখো পুরো ঠাকুর আমাদের পুরো তৈরি। চলো দেখাই, আমাদের এদিকেও কিন্তু পুরো আলো দেওয়া হয়েছে, মানে প্রায় 3-4টে বাড়িতে আলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো আলোর কাজগুলো তোমাদের পরের দিন দেখাবো। পুরো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইটা হচ্ছে আমাদের বাড়ি, তাই না? Tata, bye bye, see you.